আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো শুরু করলাম আরেকটি নতুন ব্লগ। এখানে সকালে আমাদের এই যে ফ্রিজের পাশে যে র্যাকটা আছে এটা পরিষ্কার করা হবে আজকে। তো আমি এগুলো সব কিছু নামিয়ে নিলাম সুন্দর করে। এই যে ডিব্বা ডাব্বা যা যা আছে আর কি ভিতরে সব কিছু ধুয়ে মুছে তারপরে র্যাকটা ধুয়ে এর মধ্যে রাখতে হবে। তো আমি এখানে সকালে নাস্তা করে নিচ্ছি। সবাই আগে নাস্তা করে নিবে, তারপরে কাজে লেগে যাবে। আজ আবার আমার ভার্সিটিও আছে, তো আমি তাড়াতাড়ি এগুলো কাজ শেষ করে নিব ইকরা ওঠার আগেই। তো কাজের মাঝখানে ইকরা উঠে গিয়েছে, তারপর আমি ওকে নাস্তা খাইয়ে দিলাম। ইকরা এখন অনেক দুষ্ট হয়ে গিয়েছে, মানে এক সেকেন্ডও এক জায়গায় স্থির থাকে না, খালি নড়াচড়া লাফালাফি এগুলো করতে চায়। হামাগুড়ি দিতে পারে না, কিন্তু মানে হাত দিয়ে টেনে টেনে সামনের দিকে যায়, আবার একা একা দাঁড়াতে চেষ্টা করে। তো আমি ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে রেডি করিয়ে দিয়ে তারপরে এখন ভার্সিটি চলে যাব। তো আজ আবার বাইরে প্রচণ্ড গরম ছিল, খুবই গরম ছিল, তার মধ্যে আবার রিক্সা পাওয়া যাচ্ছিল না, খুবই মেজাজ গরম হচ্ছিল। তো আমি একসময় ভাবলাম যে হেঁটেই চলে যাব, কিন্তু সময় ছিল না, তা না হলে আমি হেঁটেই চলে যেতাম। রিক্সাওয়ালা মামারা এত বেশি ভাড়া চাই, শুনলেই মেজাজ খারাপ হয়ে যায়। তাদের সাথে বার্গেনিং করতে করতে একটু টাইম লেগে গিয়েছে, তার মধ্যে তো জ্যামও ছিল। তো যেতে যেতে একেবারে রাইট টাইমে আমি ভার্সিটি গিয়ে পৌঁছাইছি। তারপরে একটা ক্লাস করার পরে সেকেন্ড ক্লাস আমাদের হয় নাই, সেকেন্ড ক্লাসে ম্যাম হচ্ছে আসে নাই, তো ওই ক্লাসটা আমরা বসেছিলাম। তো আমাদের এক ফ্রেন্ড বললো ওর একটু শপিং করার প্রয়োজন, গজ কাপড় কিনবে নাকি জামা কিনবে, টুকটাক জিনিসপত্র কিনবে। তো আমাদের কলেজের পাশেই তো মৌচাক মার্কেট, আমরা মৌচাক মার্কেটে চলে গেলাম। আমি কখনো মৌচাক মার্কেটে এর আগে ঢুকিনি, তো ভিতরে গিয়ে দেখলাম মার্কেটটা অনেক বড়, সব কিছুই তো পাওয়া যায় এখানে। আমরা যে পাশটায় ঢুকেছিলাম ওটা হচ্ছে একদম গজ কাপড়ের মার্কেট পুরোটা। তো প্রথমে ওয়ান পিসগুলো দেখলাম, আমারও কয়েকটা ওয়ান পিস পছন্দ হয়েছিল, কিন্তু টাকা ছিল না, যার কারণে নিতে পারিনি। যদিও বা আমার ফ্রেন্ড বলছিল যে আমার থেকে টাকা নিয়ে তুমি কিনে ফেলো, কিন্তু চিন্তা করলাম ও তো মানে নিজে শপিং করার জন্য আসছে, তো ও যা যা লাগে কিনে নিক, আমি পরে এসে কিনতে পারবো। যেহেতু কলেজের পাশে আমাদের মৌচাক মার্কেট, 2-3 মিনিট লাগে হেঁটে যেতে। তারপরে যাওয়ার পরে তো ও কেনাকাটা করে নিল। তার মধ্যে আবার আমাদেরকে ফুচকা খাওয়ালো, আমরা ফুচকা টুচকা খেয়ে তারপর বাকি ক্লাসগুলো করে বাসায় চলে আসছি।
বাসায় আসার পর এখন রান্না করব। প্রতিদিন চিন্তা থাকে যে কি রান্না করব, কি রান্না করব, কোনোটাই ভালো লাগে না। তো এখানে রূপচাঁদা মাছ রান্না করব আর ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছটা কচুতে রান্না করব আর রূপচাঁদা তো ফ্রাই খাওয়া হয়। তো চিন্তা করলাম যে আজকে সরিষা দিয়ে রান্না করে খাই। সরিষা দিয়ে রূপচাঁদা মাছ ভালো লাগে। তো সেমভাবে রান্না বান্না, ওই যে পেঁয়াজ মরিচ সব ভেজে নিয়ে সব রকমের মশলা দিয়ে এখানে আমি সরিষা বাটা বের করে নিয়েছি। সরিষা বাটার মধ্যে একটু পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিয়ে পানিটা সেকে তারপর রান্নায় দিয়ে দিব। তারপরে এই যে সরিষা বাটা দেওয়ার পরে ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি। এরপরে ঝোল দিয়ে দিব, তারপরে মাছ দিয়ে ঢেকে রান্না করে নিব। আসলে রূপচাঁদা মাছ হচ্ছে খুবই নরম একটা মাছ, যার কারণে বেশি নাড়াচাড়া করা যায় না। এক পিঠে দেওয়ার পরে একটু সিদ্ধ করে নেওয়ার পর আরেক পাশটা উল্টে দিব, তাহলে সুন্দর করে রান্না হয়ে যাবে। তো রান্না প্রায় শেষের দিকে, তো আমার শাশুড়ি এসে বলল যে টমেটো দিতে। আমি সরিষা বাটার মধ্যে টমেটো দেওয়া কখনো দেখিনি, এই যে রূপচাঁদা মাছ রান্না করার সময়। তো উনি আবার সব মাছের মধ্যেই টমেটো খায়, ইলিশ মাছের মধ্যেও টমেটো খায়, যার কারণে দিতে বলল। তো দিয়ে দিলাম একটা। এই যে ইকরা এখন ওর বাবার সাথে হাঁটছিল, এভাবে ওকে এখন হাঁটাই। তো ওয়াকার দিতে চাচ্ছে, তো আমি নিষেধ করছি যে ওয়াকার দিলে অনেক সময় বাচ্চার পা ফাঁকা হয়ে যায়। তো আমার বাচ্চা এমনিতেই হাঁটা শিখে যাবে, ও যে লাফালাফি করে আর এখনই গুটগুট করে হেঁটে বেড়ায়, তার কারণে ওয়াকার দিতে আমি নিষেধ করেছি, এমনিতেই হাঁটা শিখে যাবে। তো তারপরে রান্নাবান্না শেষ করলাম, গোসল করলাম। এরপরে এখন চলে আসলাম মশলা বাটতে। অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। এখানে আদা রসুন বাটা বেটে নিলাম নতুন ব্লেন্ডারে। তারপরে এখানে সন্ধ্যার দিকে আবার এই যে চাপটি বানানো হচ্ছে। চাপটি চালের গুঁড়া, তারপরে মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়া পাতা সব কিছু দিয়ে একটু কড়াইয়ে হালকা পরিমাণে তেল দিয়ে তারপরে চাপটিটা বানাচ্ছি। এই ব্যাটারের মধ্যে আবার ডিমও দিয়েছি। যাই হোক, চাপটি খাওয়ার পরে আবার এখানে একটু চা বানিয়ে দিলাম ইকরার পাপাকে। ইকরার বাবাও খাবে, আমিও খাবো, দুইজনে একটু বিস্কিট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাবো। তো এখন ইদানিং আমি চা খাওয়াটা কমিয়ে দিয়েছি, ডায়েট করছি। যেদিন যেদিন ভার্সিটি থাকে না ওই দিন ওই দিন আমি ডায়েট করি। আমার ডায়েটের কোনো আগামাথা নেই, যার কারণে আমার ওজনও খুব তাড়াতাড়ি কমছে না, সপ্তাহে 3 কেজির মতো কমছে। তো আমি চেষ্টা করছি মোটামুটি কন্ট্রোলে আনার।
ইনশাআল্লাহ একদিন কমে যাবে। যেদিন যেদিন ভার্সিটি থাকে আসলে সময়ে খাওয়া দাওয়া করতে হয় তো ডায়েটে, তাই আর কি ভার্সিটি যেদিন থাকে সেদিন তো আমার খাওয়ার কোনো ঠিক ঠিকানা নাই, তার কারণে করতে পারছি না। তো এখন শেয়ার করছি যে আগের ব্লগে কিনেছিলাম যে স্বর্ণের জিনিসটা সেটা। তো এই যে এই আংটিটা আমি নিয়েছি। তো আসলে একটু একটু করে টাকা জমিয়েই এভাবে স্বর্ণ কিনতে হবে। এখন যে স্বর্ণের দাম তা তো সবাই দেখতেই পাচ্ছেন। প্রথমে ইকরার বাবাকে একটা রিং কিনে দিতে চেয়েছিলাম, কিন্তু ও বলল যে আমি তো স্বর্ণের জিনিস পরিই না। ওর বিয়ের রিংটা এখনও পরে আছে, যেটা ও হাতেই দেয় না, যার কারণে বলল যে তোমাকেই কিনে দিব। তাই আমি নিয়ে নিলাম। তো এটা হচ্ছে দুবাই গোল্ডের মধ্যে ছিল। ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এখন সবাই জিজ্ঞেস করবেন যে কতটুকু আছে এতে। এতে 3 আনা সোনা আছে। তো এগুলো হচ্ছে ভাঙাও যায় না, আবার যে বানাবো দুবাই গোল্ড এটাও করা যায় না, এটা ডিরেক্ট বিদেশ থেকে আসে। তো যাই হোক, আর এই যে হেয়ার ক্লিপটা দেখতে পাচ্ছেন এটা আমার ফ্রেন্ড গিফট করেছিল, যার সাথে আমরা শপিংয়ে গিয়েছিলাম, তো জোর করে এটা কিনে দিয়েছে আমাকে। ব্যান্ডটা অনেক সুন্দর ছিল। তো এই ছিল আজকের ব্লগ। আশা করি ব্লগটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আমি রেগুলার ব্লগ করা মানে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ।